অবহিত করেছিলাম।
সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে।
এই জামাতি প্রশাসন ব্যতীত কি ধরনের নির্বাচনে তারা জয়লাভ করে আমরা দেখে নেব ইনশাআল্লাহ। ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তার আগে সেখানে একটা মব ক্রিয়েট করে এবং সবসময় বলে ছাত্রদল হল দখল করবে, ক্যাম্পাস দখল করবে এবং আমরা নাকি নির্বাচন চাই না। আজকেও সেই ধরনের স্ট্যাটাস দিয়েছে। আমরা সকালবেলা এসেই বলেছি যে এই ধরনের মিথ্যাচার মুনাফিকি প্রতিনিয়ত করে যাচ্ছে, আজকে তা আবারও প্রমাণিত হলো।
যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, বাংলাদেশের ছাত্র সমাজ আজও তাদের উপর আস্থা ধরে রেখেছে বলেই আমরা এখানে সমবেত হয়েছি। তাদের উপরে আমাদের আস্থা যদি না থাকতো তাহলে অবশ্যই আমরা এতক্ষণে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করতাম। তাই আমরা অচিরেই নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা ছাত্র জনতার সাথে বেইমানি করবেন না, তাদের রক্তের সাথে বেইমানি করবেন না, জাতির আকাঙ্ক্ষার সাথে বেইমানি করবেন না।
আজকে একটি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত সামনে হতে যাচ্ছে, কিন্তু এই জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমরা মনে করছি নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে।
আমাদের এখানকার অবস্থান হচ্ছে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন কমিশনের জন্য। আপনারা দেখেছেন আমাদের প্রবাসে যে ভোটগুলো আছে প্রায় 16 লক্ষ ভোট প্রবাসে বাইদের, সেখানে আপনার হচ্ছে গিয়ে পোস্টাল ব্যালটের মাধ্যমে যে ব্যালট পেপার পাঠিয়েছিল, পোস্টাল ব্যালটগুলি সেগুলি মিডল ইস্টের 2-3টা দেশ থেকে বিতরণ হচ্ছে, যারা জামাত ইসলামের অঙ্গ সংগঠন। নির্বাচন সম্পূর্ণ জামাতিকরণ হয়ে গেছে।